আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য স্পেশাল, যারা মনে করতেছেন হিরোর বাইক কিনবেন তাদের জন্য আরও বেশি স্পেশাল, কারণ এই ভিডিওতে আরও স্পেশাল অনেক কিছু থাকবে। তো আমরা চলে আসলাম বাইক রাইডার শোরুমে, আর এই যেখানে আসলে আপনারা পেয়ে যাবেন হাসান ভাইকে। হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আসলাম, আসলে না এসে পারলাম, এটার একটা কারণ হচ্ছে এত অফার, এটা আসলে মানুষকে জানানো দরকার, কারণ নিজে একলা জানলে হবে না।
না, আপনি মনে হয় ভুলে গেছেন আমাদের দর্শকদেরকে, অর্থাৎ আপনার যে ভিউয়ার্স তাদেরকে কিন্তু আপনি কিন্তু ফাঁকি দিচ্ছেন, আপনি আমাদের কাছে আসছেন না।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনি ব্যস্ত।
না যাই হোক, আজকে যেহেতু অফার, এই অফারগুলো আসলে দর্শকদেরকে জানানো দরকার।
জি, আমাদের অফার চলছে, সেই ক্ষেত্রে একটু বলে রাখি, আমাদের এই সেপ্টেম্বরের আজকে 9 তারিখ, তো আজকে আমি এই সেপ্টেম্বরের মাসের আমাদের প্রত্যেকটা মডেলের প্রাইস আপডেট জানিয়ে দেব এবং খুবই সংক্ষিপ্ত আকারে জানিয়ে দেবো যে এখন বর্তমানে আমাদের কি বাইকের অফার চলছে এবং কি বাইকের কোন বাইকটি কত দাম বেড়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন কি হয়েছে সেটা, কিস্তি সুবিধা আছে কিনা, ইএমআই সুবিধা, রেজিস্ট্রেশন সুবিধা সব জানিয়ে দেবেন।
জি জি হ্যাঁ, বলে দিচ্ছি সব। তো এই মুহূর্তে আমি প্রথম যে বাইকটি HF deluxe mileage king bike, এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,15,500। বাইকটিতে 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর বর্তমান দাম হচ্ছে 1,13,500।
আচ্ছা, ঢাকা সিটির ভিতর যারা হচ্ছে মাইলেজ নিয়ে চিন্তা করেন তারা কিন্তু হচ্ছে এই বাইকটা নিতে পারেন, কারণ এটা মাইলেজ কিং বলা যায়।
জি, তো এরপরে আমরা চলে আসলাম স্প্লেন্ডার প্লাসের স্পোর্টস এডিশন।
ওকে, হ্যাঁ
তো এর আগে আসলে আপনার মাধ্যমে এই বাইকটি আমরা দেখিয়েছি আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ,
তো যাই হোক, এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,25,500। একটু বলে রাখি, এই বাইকটি মানে এই কালারে কিন্তু ডিস্ক ভেরিয়েন্ট রয়েছে, এটা কিন্তু ড্রাম মানে ভেরিয়েন্ট, তো এটা কিন্তু ডিস্ক ভেরিয়েন্ট ডিস্কও রয়েছে।
আচ্ছা, এটা ডিস্কও রয়েছে।
তো সেটার দাম হচ্ছে 1,31,500। এই বাইকগুলো কিন্তু একটা মানে ছোট্ট কি বলবো যে নির্দিষ্ট একটা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আসাদ ভাই, এইবার একটু বলি, আপনি কি আপনার কাছে কি মনে দেন, লাল টুকটুকে পরির মতো না?
হ্যাঁ, মানে এটা তো ভাই হচ্ছে আমি দেখি নাই, এত সুন্দর, একদম
জি, একদম টুকটুকে লাল টুকটুকে পরি।
একদম লাল টুকটুকে, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন একটি কালার স্প্লেন্ডার স্পোর্টসের 01-এর যে নতুন এডিশন।
তার ভিতরে আবার হচ্ছে 100 সেগমেন্টের ভিতরে হচ্ছে ডিস্ক,
জি, এটা হচ্ছে এই প্রথম কালারও নতুন আসলো, সেই সাথে আইবিএস ব্রেকিং এবং ডিস্ক ব্রেক। যারা 100 সিসির মধ্যে ডিস্ক ব্রেক চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। তো বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,31,500 এই বাইকটি।
1,31,500 টাকা।
জি
আচ্ছা, এরপরে আসে হচ্ছে প্যাশনে। আচ্ছা, প্যাশন যে বাইকটা, ওকে,
জি, এখন প্যাশন বাংলাদেশে 110 সিসি সেগমেন্টের মধ্যে একদম মানে কম প্রাইস।
হ্যাঁ,
আসলে কম বলতে আবার কিন্তু বুঝছেন না যে বাইকে কোনো কিছু কম, এরকম না। এত কমে মনে হয় 110 সিসির কোনো বাইক আছে কিনা জানেন, একদম ভ্যালু ফর একটা বাইক। এটা ভ্যালু ফর না, আমি কি বলবো এটাকে, যে 1 লক্ষ মানে 15-16 হাজার টাকা দা বাইক কিনে আবার সেই দামই 5 বছর পরে বিক্রি করা যাবে, ব্যাপারটা এই টাইপের।
বিক্রি করা যায়, রাইট,
তো যাই হোক, এই বাইকটি হচ্ছে 110 সিসির প্যাশন এক্সপ্রো। বাইকটিতে একটু দেবো মানে যদি বলি 110 সিসি পাওয়ারফুল ইঞ্জিন রয়েছে, টিউবলেস টায়ার রয়েছে এবং টায়ারগুলো কিন্তু মোটা, পিছনে ব্যাকলাইট হচ্ছে LED, mobile charging port, i3S technology, এই সমস্ত ফিচার্স রয়েছে।
ওকে, আচ্ছা,
তো দুটি কালার রয়েছে আমাদের এই মুহূর্তে আমাদের শোরুমে অ্যাভেলেবেল।
তো বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,21,000, কিন্তু না, বাইকটিতে 3,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর এই বাইকটির বর্তমান দাম 1,18,000 টাকা অনলি। আপনি বলেন যে 1,18,000 টাকা 110 সিসির বাইক, তাই না?
মাত্র 1,18,000 টাকা। রাইট, 110 সিসি বাইক 1,18,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে আসি হচ্ছে, হ্যাঁ রাইট,
এই যে আমাদের চিরচেনা সেই গ্লামার বাইক, যেটা আসলে চিরসবুজ বাইক বলবো, চিরসবুজ একটি বাইক।
চিরসবুজ, রাইট, হ্যাঁ
কারণ হচ্ছে আসলে গ্লামার যারাই চালা তারা আসলে সহজেই বাইকটি ছাড়তে চায় না। আসলে গ্লামার বাইকটি খুবই চমৎকার, চমৎকার।
রাইট, খুবই চমৎকার।
তো যাই হোক, 125 সিসির গ্লামার এই বাইকটি অ্যাভেলেবেল আমাদের শোরুমে রয়েছে। এখন বর্তমান দাম হচ্ছে 1,47,000 টাকা অনলি। চিন্তা করে দেখেন যে 125 সিসির একটি বাইক, সেখানে disc brake, tubeless tyre, BS4 নতুন ইঞ্জিন সব কিছু আছে, হ্যাঁ, তারপর মোবাইল চার্জিং পোর্ট সব কিছু, মানে i3S technology সব কিছু আছে, কিন্তু এই বাইকটি 1.5 লক্ষ টাকার নিচে।
1,47,000 টাকা, সব কিছু আছে, রাইট, ওকে।
তা আসলে তো 125 সিসির বাইক বর্তমানে 1.5 লক্ষ টাকা কেনা যায় না, যায় না।
আচ্ছা, কেনা যায় না, রাইট,
তো এটার দাম 1,47,000 টাকা রয়েছে। এই বাইকগুলো কিন্তু কিস্তিতে নিতে পারবেন। তো কিস্তির জন্য জানতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে আপনারা একটু ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত বলে দেব।
ওকে। নাম্বার এসে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর ভাই শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলে দিই আমরা মাঝখানে।
জি, শোরুমের অ্যাড্রেসটা, আমাদের শোরুমের নাম হচ্ছে বাইক রাইডার্স। এটি হিরোর একটু অথরাইজ শোরুম। এখানে সার্ভিস, পার্টস এবং নতুন মডেল বা মানে সব ধরনের, মানে সব 3S dealer আমরা, এখানে সব কিছু আপনারা পেয়ে যাবেন এক ছাদের নিচে।
বাইক সার্ভিস পাস, মানে 3S dealer আপনারা। ওকে ভাইয়া, অন্য বাইকে যাচ্ছি, তার আগে মাঝখানে একটু স্কুটার নিয়ে আমরা একটু কথা বলি, কারণ অনেক স্কুটার লাভার আছে।
তো আচ্ছা, না না, ডেফিনেটলি ঢাকা সিটিতে এখন ডে বাই ডে আসলে স্কুটার লাভার প্রচুর পরিমাণে বাড়ছে, কারণ স্কুটার হচ্ছে আসলে সেফটি বাহন সত্যিকার অর্থে।
হ্যাঁ রাইট রাইট,
তো যাই হোক, এই যে আমার সামনে যে স্কুটারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লেজার রিফ্রেশ এডিশন বলা হয়, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন দুর্দান্ত।
প্লেজার, ওকে ওকে, কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত, রাইট,
কিন্তু হ্যাঁ, কিন্তু এটার মধ্যে আবার ফুল ব্ল্যাকের মতো আরেকটি কম্বিনেশন আছে, সেটাকে আমরা স্টিলথ এডিশন বলি। এটা রিফ্রেশ এডিশন, ওটা স্টিলথ এডিশন।
ওকে ওকে।
যাই হোক, এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,63,000 টাকা বা 3,000 টাকা ক্যাশব্যাক দিয়ে এই বাইকটির, এই স্কুটারটির দাম হচ্ছে 1,60,000 টাকা অনলি, 60,000 টাকা প্লেজার।
1,60,000 টাকা অনলি হচ্ছে প্লেজার বাইকটা। ওকে ওকে
কিন্তু স্টিলথ এডিশন যেটা, সেটাও কিন্তু 1,62,000 টাকা পেয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা রাইট, ওকে,
তো দুটি স্কুটারই কিন্তু, দুটি কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের শোরুমে।
কালার দুইটাই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, দুটাই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এরপর হচ্ছে মাইস্ট্রো এজ।
এইবার হচ্ছে আমরা আসলাম 110 সিসি মাইস্ট্রো এইচ। এটা আসলে বলতে হয় না, ইতিমধ্যে গ্রাহকদের আস্থা অর্জন করে নিয়েছে এই দুইটা স্কুটার।
ওকে,
তো এটা হচ্ছে 110 সিসি স্কুটার, যেটা হচ্ছে full LED package, full digital meter, সেই সাথে আইবিএস ব্রেকিং সহ ওয়াইডার টায়ার এবং টিউবলেস টায়ার। তো এটা কিন্তু তিনটি কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক, আরেকটি হচ্ছে ম্যাট ব্লু এবং ম্যাট রেড। তিনটা কালারই কিন্তু দুর্দান্ত আসলে।
রাইট, ওকে,
তো এই স্কুটারটির বর্তমান দাম হচ্ছে 1,77,000 টাকা অনলি।
1,77,000 টাকা। ওকে, আচ্ছা,
জি, এই যে দুটি স্কুটারের কথা বললাম, এটা কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু কিস্তিতে পাওয়া যায়।
হ্যাঁ, মানে এটা আপনি কিস্তিতে নিতে পারবে।
যারা হ্যাঁ মাত্র এটাতে 50,000 টাকা বা 45,000 টাকা, এটাতে 65,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই স্কুটারগুলো আমাদের গ্রাহকরা বা ভাইয়ের যারা ভিউয়ার্স তারা যারা কিনতে চাচ্ছেন তারা নিতে পারবে শুধুমাত্র বাইক রাইডার শোরুম থেকে।
হ্যাঁ, শুধুমাত্র বাইক রাইডার শোরুম থেকে। রাইট, আচ্ছা, লাল টুকটুকে ভাই পরি একদম।
তো এইবার আসি, এটাও আরেকটা লাল টুকটুকে, এটা হচ্ছে জুম।
জুম, রাইট, জুম, রাইট, এবং ফুল এলইডি,
হ্যাঁ, নামটা খুব সুন্দর না, জুম। ভাই ইন্ডিয়াতে একটা গানও ছিল মনে হয়, জুম বরাবর জুম।
জুম বরাবর জুম, জি।
হ্যাঁ, তো যাই হোক, এই স্কুটারটি 110 সিসির একটি স্কুটার, দেখেন কি লুকস, একদম স্পোর্টসি একটি লুকস।
লুকসটাই কিন্তু রাইট।
মানে এটার মানে কি বলবো যে ফ্রন্ট বলেন আপনি, রিয়ার বলেন, ডিজিটাল মিটার বলেন, ফুল এলইডি প্যাকেজ, সেই সাথে মিলে মানে এক অসাধারণ একটা কম্বিনেশন, সেই সাথে লুকসও চমৎকার। তো যাই হোক, এই স্কুটারটি এখন অ্যাভেলেবেল রয়েছে আমাদের শোরুমে। এই স্কুটারটির বর্তমান দাম হচ্ছে 1,88,000 টাকা। কারণ এইটাতে আইবিএস ব্রেকের সাথেও এটাতে কিন্তু i3S technology, তারপরে আইবিএস ব্রেক এবং সাথে দেখেন ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং ক্যালিপারটা কিন্তু বাইব্রি ব্র্যান্ডের ইউজ করা হয়েছে।
1,88,000 টাকা, ওকে। হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা, বাইব্রি ব্র্যান্ডের ক্যালিপার ইউজ করা হয়েছে,
সো হ্যাঁ, তো এটার দাম হচ্ছে এখন 1,88,000 টাকা। আর যদি টায়ারের কথা বলি, দেখেন এত মোটা টায়ার 110 সিসি স্কুটারে কোনো স্কুটারে আছে বলে আমার মনে হয় না।
রাইট। এটা এত মোটা টায়ার, রাইট,
হ্যাঁ, আমার মনে হয় না। এবং হুইলটাও কিন্তু বেশ বড়। তো যাই হোক, 1,88,000 টাকা।
বড়, ওকে।
এইবার একটু খুশির খবর যে আমাদের গ্রাহকদের, যারা এতদিন ওয়েট করতেছিলেন যে এই স্কুটারটা কবে কিস্তিতে দিবে, তাদের জন্য সুবর্ণ সুযোগ।
আচ্ছা, কি খবর? হ্যাঁ, মানে সেই সুযোগও চলে আসছে।
আমরা বাইক রাইডার্স কিন্তু এই সুযোগ দিচ্ছি, নির্দিষ্ট ডাউন পেমেন্ট দিয়ে এই স্কুটারটি কিন্তু এখন কিস্তিতে নেওয়ার সুযোগ রয়েছে।
ওকে
আপনারা যারা এই ধরনের স্কুটার কিনতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসুন এই ভিডিও দেখা মাত্রই, তাহলে আপনারা আপনার পছন্দের স্কুটারটি কিস্তির মাধ্যমে নিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ টাকাটি লাগবে না।
ওকে ওকে, রাইট, আচ্ছা, ওকে।
জি, তো এইবার
এই স্কুটার গেল, এরপরে হচ্ছে ভাইয়া আসি হচ্ছে মানে হাঙ্কের যেটা মানে দেখলাম আমরা, হ্যাঁ হাংটা একটু দেখি আগে, মানে
হাং দেখাবো। আচ্ছা, হাং যদি দেখাই তাহলে তো প্রথমে এখানে মাঝখানে আসতে হয়।
হ্যাঁ,
আমি এই দুইটা কালারের দুটি হাং, মানে এটা কি বলবো যে হাঙ্কের আসল হাং মানে আসলে মাস্কুলার একটা ফুয়েল ট্যাঙ্ক থাকবে, সেরকম একটা মাসল থাকবে।
ও মাসকুলার ফুয়েল ট্যাঙ্ক থাকবে,
মানে এটা হচ্ছে dual disc, single channel ABS এবং সেই সাথে মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক। এখন কিন্তু ফ্রন্ট থেকে রিয়ার পর্যন্ত ফুল এলইডি প্যাকেজ করা হয়েছে এবং ফুল ডিজিটাল মিটার, তো সম্পূর্ণ এলইডি।
মানে ফ্রন্ট থেকে রেয়ার পর্যন্ত সম্পূর্ণ এলইডি। ওকে
আগে কিন্তু অ্যানালগ এবং ডিজিটাল মিটার মানে সহ ছিল, এখন কিন্তু ফুল এলইডি এবং মিটারটা কিন্তু ফুল ডিজিটাল মিটার পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ,
মজার ব্যাপার হচ্ছে এই বাইকটিতে সম্পূর্ণ নতুন ইবিটি ইঞ্জিন ইউজ করা হয়েছে একদম।
ওকে ওকে, আচ্ছা,
এবং সেই সাথে সাইলেন্সার যে আমরা যে সাইলেন্সার পাইপটা বলি, এটা কিন্তু দেখেন সম্পূর্ণ চেঞ্জ, একদম নতুন।
হ্যাঁ, সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছে, নতুন,
মানে মোট কথা হচ্ছে আমাদের এই হাংটি টোটালি একদম নতুন, আউটস্ট্যান্ডিং দুটি কালার।
একদমই নতুন।
এবং গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ যারা কিনেছেন হয়তো আগের অনেক অভিজ্ঞতা থেকে বা মানুষের মনে অনেক সময় হাং যে মনে ভালো না, না তাদেরকে বলছি ভাই বিলিভ করেন, এটা কিন্তু টোটালি নতুন একটি হাং।
রাইট।
এবং বাজেট বান্ধব, জি চমৎকার ফিডব্যাক।
এবং যারা কিনেছে তাদের ফিডব্যাকও কিন্তু ভালো।
তো যাই হোক, এটা যেহেতু dual disc single channel ABS, এই বাইকটির দাম হচ্ছে 2,11,000 টাকা অনলি।
2,11,000 টাকা অনলি। ওকে,
জি, এইটা আমাদের শোরুমে দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে। এইবার আসি একটু কিস্তির ব্যাপারে।
মানে এটাতেও কিস্তি রয়েছে।
জি, তো এতদিন কিন্তু ছিল না, তো আমি মনে করি যে আসাদ ভাই আপনি আজকে এমন একটা সময় আসছেন, অফার প্লাস হচ্ছে কিস্তি এবং নতুন বাইকের কিস্তি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে মানে নতুন বাইকেও কিস্তি, রাইট?
জি, তো এই হাংটা কিন্তু অনেকেই আসলে আমাদের শোরুমে ভিজিট করেছেন, আমাদের এই মোহাম্মদপুর বাইক রাইডার শোরুমে আপনারা এসেছেন যে এই বাইকটি কিস্তি দেওয়া হয় কিনা। তো আসলে দীর্ঘদিন অপেক্ষা করার পর হিরোকে ধন্যবাদ যে হিরো এটা এখন কিস্তির মাধ্যমে দেওয়া শুরু করেছে, অর্থাৎ অনুমোদন হয়ে গেছে।
শুরু করেছে, রাইট।
আপনারা যারা কিস্তিতে এরকম একটি হাং নিতে চান তারা আমাদের শোরুমে যোগাযোগ করুন। অল্প কিছু ডাউন পেমেন্ট এবং কিছু শর্ত সাপেক্ষ ডকুমেন্টেশনের মাধ্যমে আপনি এই বাইকটা নিতে পারবেন।
ডাউন পেমেন্টের কিছু সব ডকুমেন্ট দিয়ে। আচ্ছা, এরপর আসলে যে বাইকটা না বললে নয়, আমি আসলে ওইটা একটু হাতে রাখছিলাম যে বাংলাদেশে যদি আমি প্রথমে হিরোর কথা বলি, টপ সেলিং বাইক বর্তমানে, এবং শুধু হিরো বাদে যদি আমি অন্যান্য ব্র্যান্ডের কথাও বলি যে 150 সিসি এবং 125 সিসি সেগমেন্টের টপ সেলিং বাইক মনে হয় হচ্ছে হিরো এক্সট্রিমটা।
জি রাইট ভাই, আপনি একদম ঠিক বলছেন। এই বাইকটি হচ্ছে আসলে এমন একটি ডিজাইন, সব কিছু মেলে।
হ্যাঁ,
এটা শুধু ডিজাইন না, এটা ডিজাইনের কারণে যে বাইকটি কিনা আসলে মূলত হচ্ছে মাইলেজ এবং এটার বেটার পারফরমেন্স।
মাইলেজের কারণে। হ্যাঁ,
এখন পর্যন্ত আপনাদেরকে একটু বলি, দর্শকদেরকে একটু বলতে চাই, 125 সিসি সেগমেন্টের মধ্যে এখন পর্যন্ত এটাকে বিট করার মতো কোনো গাড়ি এখনও আসে না। সেটা রেডারই বলেন বা আপকামিং হুন্ডার যে নতুন বাইক করেছে সেটাই যদি বলেন, তাছাড়া এখন এক্সিস্টিং যে সমস্ত বাইক রয়েছে অন্যান্য ব্র্যান্ডের, এটার সাথে কোনো তুলনা নাই। এটা গেলে এক। দ্বিতীয় জিনিস হচ্ছে মাইলেজ এবং তৃতীয় জিনিস হচ্ছে এটা লুকস এবং পারফরমেন্স, এবং সেই সাথে হ্যাঁ
মানে ইয়াংরা আসলে যে জিনিসটা চায়, প্রথমে চায় হচ্ছে স্পোর্টস লুকস, সেটা এটার ভিতরে আছে।
জি জি
তৃতীয় চায় হচ্ছে যে একটা বাইক স্পোর্টস লুক হবে কিন্তু মাইলেজও ভালো পাবো, সেটাও কিন্তু এই বাইকের ভিতরে আছে।
জি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটা FI BS6 engine, আবার single disc single channel ABS,
মানে কি নাই, আপডেট যত ফিচার দরকার ছিল সব কিছু এই বাইকে আছে।
সব মোবাইল চার্জিং পোর্ট এই সমস্ত রয়েছে। তো যাই হোক, এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,74,000 টাকা। তিনটি কালার হয়, একটি হচ্ছে রেড, একটি হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাক সবচেয়ে গর্জিয়াস এবং প্রিমিয়াম।
ওকে
তো যাই হোক, তিনটি কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে ওকে,
আপনারা চাইলে এই বাইকটি নিতে পারেন, কিন্তু দুঃখের বিষয় এই বাইকটির জন্য কেউ কিস্তির জন্য বলবে না, কারণ এই বাইকটি কিস্তিতে দেওয়া হয় না, শুধুমাত্র ক্যাশ টাকায়।
কিস্তির আওতাধীন না।
হ্যাঁ জি, শুধুমাত্র ক্যাশ টাকায় সেল হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে এক্সট্রিম 4V, মানে এইটা যেটা, মানে যারা নাকি হচ্ছে একটু ইয়াং রয়েছেন তারা কিন্তু অনেকদিন ওয়েট করতেছিলেন যে আসলে আমার একটা 4V
তো এইবার জি আসলে যারা মানে একটু রেসিং পছন্দ করেন বা ট্যুর পছন্দ করেন, বা যারা একটু রেডি পিক আপ চাচ্ছেন যে আমার বাইকটাতে রেডি পিক আপ থাকবে এবং সেই সাথে বাজেট একটা বড় ব্যাপার, যে বাজেট কম থাকবে কিন্তু সব চাই, dual disc, dual channel ABS, full LED package, আবার টায়ার মোটা, আবার ইউএসডি সাসপেনশন, এভরিথিং যদি বলেন, আবার বলেন যদি ফ্যামিলি সিট লাগবে, সব এখন কিন্তু হিরো পরিপূর্ণভাবে এই বাইকটি আপনাদের জন্য সেট করেছে।
রেসিং পছন্দ করেন, রাইট? হ্যাঁ, রাইট রাইট।
তো বাইকটির বর্তমান দাম হচ্ছে 2,45,000 টাকা অনলি। আপনাদেরকে আবারও বলবো, দরকার পড়লে আপনারা বাজার যাচাই করে দেখবেন যে dual disc, dual channel ABS, USD suspension, full LED package, family seat এবং সেই সাথে ওয়াইডার টায়ার এবং রেডিয়াল টায়ার, এরকম একটি ফোর বাল্বের বাইক আসলে এই দামে পাওয়া যায় কিনা। তো যাই হোক, এই বাইকটি দুটি কালার, একটি গোল্ডেন, একটি হচ্ছে ব্ল্যাক, সবকটা কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
আপনারা আমাদের এই মোহাম্মদপুর বেড়িবাঁধ বাস স্ট্যান্ড শোরুম থেকে আপনারা এই বাইকগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে মনে হয় আরেকটা বাইক আছে, মানে খুবই স্পোর্টস লুকস, মানে কালারটাও যেটা একদম পুরো সেই।
হ্যাঁ, মানে এরপর যেটা আছে কি বলবো যে আসলে এটা তো আই ক্যাচিং একটা, দেখেন দুর্দান্ত, হ্যাঁ মানে ব্ল্যাকের সাথে ইয়েলো, হ্যাঁ দুর্দান্ত।
ও হ্যাঁ,
তো দর্শক একটু বলি, এটা হচ্ছে 210 সিসির কারিজমা এক্সএমআর, এরকম একটি স্পোর্টস বাইক। এখন কিন্তু হিরো মানে বলতে পারবে বা আমরা বলতে পারবো হিরোরও কিন্তু 200 সিসির প্লাস হায়ার সিসির বাইক রয়েছে এবং সামনে হয়তো আপকামিং আরও ভালো কিছু আসবে।
হায়ার সিসির বাইক আছে, হ্যাঁ
তো যাই হোক, এই বাইকটি সম্পর্কে বিস্তারিত আসলে বলবো না, অনেক ফিচার্স, বিলিভ করেন আমি নিজে অনেক কিছু জানি না, মানে হ্যাঁ অনেক সেন্সর, এই টোটাল বাইকটাই সেন্সর।
রাইট, অনেক ফিচার্স এবং অনেক সেন্সরও আছে। রাইট,
শুধু দামটা বলি, বর্তমানে 4,25,000 টাকায় এই বাইকটি রয়েছে তো আমাদের শোরুমে। এইবার আসি, বাইকটির দাম তো 4,25,000।
হ্যাঁ,
আসাদ ভাইয়ের মানে asad vlogs থেকে যারা ভিডিওটি দেখে আসবেন বা দেখে এইরকম একটি স্পোর্টস বাইক, তাদের জন্য ইনস্ট্যান্ট বলে দিলাম 15,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
যারা আসবে, হ্যাঁ
শুধু আসাদ ভাইয়ের নাম বললে হবে, আমরা ডিসকাউন্ট করে দিব।
মানে কারিজমা নিলে যারা নিবেন শুধু জাস্ট আমার আসাদ বক্সের নামটা মেনশন করবেন, 15,000, যেটা হচ্ছে আপনি রেজিস্ট্রেশন করতে যে টাকা, রেজিস্ট্রেশন করতে যে টাকাটা লাগে, এটা কিন্তু হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ 15,000 টাকা না বললে কিন্তু দিব না। হ্যাঁ এটা রেজিস্ট্রেশন, ওইটাও রেজিস্ট্রেশন ফি বলতে পারেন, আসাদ ভাইয়ের সম্মানে বলতে পারেন, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেব এই বাইকে যারা পেয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, এটা তো গেল। আরেকটা বিষয় হচ্ছে অনেকের কোশ্চেন থাকে রেজিস্ট্রেশনের বিষয়টা, আসলে রেজিস্ট্রেশনটা আপনার কত দিনে দিচ্ছেন?
জি জি আচ্ছা, রেজিস্ট্রেশন ব্যাপারটা হচ্ছে একটু যদি বলি, যারা রেজিস্ট্রেশনের জন্য আসলে ওয়েট করতেছেন, মাঝখানে এখন কিন্তু মানে কি বলবো যে প্রতিটা কোম্পানিরই কিছু না কিছু প্রবলেম হচ্ছে। সেটা হলো আপনারা বাইক কেনার পরে যে জিনিসটা হয় সিকিউরিটি অ্যাপ্রুভাল যে পেপারসগুলো লাগে, সেটা আসলে একটা বাইকে যদি থাকে তাহলে আমরা 1 থেকে 2 দিনের মধ্যে নাম্বার দিয়ে দিতে পারি। আর যে 1 থেকে 2 দিন থাকে না, তাদেরকে আমরা একটা নির্দিষ্ট সময় দিয়ে থাকি।
1 থেকে 2 দিনের ভিতরে। ওকে,
যে বাইকটি উনি মানে যে ভাইয়ার উনি বাইকটি যখন পারচেস করবেন তখনই আমরা চেসি ইঞ্জিন নাম্বার দেখে বলে দিতে পারি। এখন তো আমি বলতে পারবো না যে এই বাইকটি নিলে আপনি 15 দিন পরে পাবেন বা 2 দিন পরে পাবেন। ধরেন এই মুহূর্তে যদি কোনো কাস্টমার এখন এসে এই বাইকটি চয়েস করে, ভাই আমি হাং গাড়ি নেবো, তাহলে আমি বলবো 2 দিনের মধ্যে নাম্বার হবে, কারণ গাড়িটা চেসি ইঞ্জিন নাম্বার দেখে আমি বলতে পারবো, কারণ আমার গোডাউনে গাড়ি রয়েছে আরও পছন্দ। তো সেই ক্ষেত্রে নাম্বার নিয়ে কোনো প্যারা নাই, শুধু এইটুকু বলবো যে আপনারা বাইক কিনবেন 2 থেকে 3 ডেজ ওয়ার্কিং ডেজের মধ্যে নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ বাইক রাইডার্স থেকে।
আর হচ্ছে ভাইয়া হচ্ছে ওয়ারেন্টি থাকে হচ্ছে 5 বছরের, 5 বছর ওয়ারেন্টি থাকে,
জি, আমাদের প্রতিটা বাইকের 5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে উইথ পিস্টন, ব্যাটারি ওয়ারেন্টি 6 মাস অথবা 6000 কিলো পর্যন্ত। আর ইঞ্জিনের সাথে ওয়ারেন্টি যেটা শুধু ইয়ার না, 5 বছর না, 70,000 কিলো, হ্যাঁ 70,000 কিলো অথবা 5 বছর।
70,000 কিলো।
আর আমাদের কাছ থেকে প্রথম 1 বছরে 4টা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এগুলো।
ওকে,
আর যে কোনো ধরনের প্রবলেম হবে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
সো ভিউয়ার্স, আপনারা যারা মনে করতেছিলেন যে বাইক কিনবেন, তার রাখছেন যে আপনি হিরোর বাইক কিনবেন, তারা কিন্তু চলে আসতে পারেন বাইক রাইডার শোরুমে। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, হ্যাঁ
আপনার এই ভিডিওটার মাধ্যমে লাস্ট একটু বলে দেই, এই ভিডিওতে এখন কিন্তু আমাদের কিস্তি সুবিধা রয়েছে, যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
হ্যাঁ,
ক্রেডিট পারচেস, যে কোনো বাইক পারচেস করলেই 6 মাস পর্যন্ত 0% EMI সুবিধা পেয়ে যাবেন, কোনো রকম ইন্টারেস্ট চার্জ লাগবে না। আবার ক্রেডিট কার্ড থেকে কেনাকাটা করলে প্রতিটা বাইকের জন্য সর্বনিম্ন 3 থেকে 4,500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক রয়েছে।
ওকে, যারা মনে করছিলেন যে কিন্তু মিস করা যাবে না, চলে আসতে পারেন বাইক রাইডার শোরুমে। আর যে কোনো বিষয় জানার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।